হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে পহেলা বৈশাখ। তো বৈশাখ মাসের যে মাহাত্ম্য, অনেক মাহাত্ম্য রয়েছে, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মাহাত্ম্য হচ্ছে তুলসী বৃক্ষে জল দান করা। তো আজকে পহেলা দিনেই আমরা চেষ্টা করেছি আমাদের যে সেবিত তুলসী মহারানী আছে, সেই তুলসী মহারানীকে জল প্রদান করার জন্য এই ব্যবস্থাটি করেছি। বাঁশের মধ্যে ঘটি স্থাপন করে দড়ি দিয়ে বেঁধে জল প্রদান করার চেষ্টা করেছি, যেন সারা দিন জল পড়ে। আপনারা দর্শন করুন, এই যে এক ফোঁটা ফোঁটা করে জল পড়ছে, তুলসী মহারানীর বৃক্ষে এক ফোঁটা ফোঁটা করে জল পড়ছে। হরি বল। তো কেন? কারণ এই বৈশাখ মাসে খুব তাপ, রোদ এবং দাবদাহ থাকে, যে কারণে বৃক্ষ আছে যে আছে খুব কষ্ট হয়। তো তুলসী মহারানীকে তার সন্তুষ্টি বিধান করার জন্য বা তাপ থেকে রক্ষা করার জন্য এই বৈশাখ মাসে জল প্রদান করা হয়। আর তুলসী মহারানী হচ্ছে ভগবানের রাধারানীর অংশ বিশেষ। আর এই সময়ে শুধু তুলসী মহারানীকে নয়, যত বৈষ্ণব আছে সেই বৈষ্ণবদেরকেও চেষ্টা করবেন জল প্রদান করার জন্য, তাদের তৃষ্ণা মেটানোর জন্য। কারণ বৈশাখ মাসে খুবই রৌদ্র থাকে, তাদেরকে জল পান করিয়ে সেই পুণ্য অর্জন করুন। বহু পুণ্য অর্জন করা হয় যদি তুলসী মহারানী বা অন্যান্য বৈষ্ণবদেরকে জল পান করানো হয়, ঠান্ডা পানি পান করানো হয়। এটা হচ্ছে জলদানের মহিমা, এবং জলদানের অনেক মহিমা রয়েছে। এই জলদান করেই ভগবত ধামে যাওয়া যায়, অনেক মহিমা রয়েছে। সেটা আমরা এই মহিমা পরবর্তী কোনো একটা ভিডিওতে বলবো। তো আপনারা দর্শন করুন, আপনারা নিজে এটা দেখানোর কারণ হচ্ছে আপনারা নিজেরাও যেন বাড়িতে স্থাপন করেন এরকম তুলসী মহারানীকে জলদান করবেন। অনেকেই সমাজে এটা অনেকেই নেগেটিভভাবে নেয় যে বাপ মা মারা গেলে নাকি এটা স্থাপন করে। যারা বোঝে না তারা এটা জানে না। তা আপনারা অবশ্যই তুলসী মহারানীকে জলদান করবেন এবং এর যে কতটুকু পুণ্য হবে সেটা মহাদেব পর্যন্ত গণনা করতে পারেন না, এটা কি পরিমাণ পুণ্য হবে। আপনারা শুধু এটা ভক্তি সহকারে, প্রেম সহকারে তুলসী মহারানীকে জলদান করুন এবং